বন্ধুরা, আজকে আমরা আসছি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছোট ছেলে কোকোর কবরস্থানে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি বনানী কবরস্থানের ঠিক সামনে। বন্ধুরা, আমি এখন আছি বনানী কবরস্থানের ঠিক ভিতরের অংশে। এখানে রয়েছে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছোট ছেলে কোকোর কবরস্থান। বন্ধুরা, আজকে আমরা কোকো সম্পর্কে জানা অজানা কিছু তথ্য জানবো এবং তার কবরস্থান আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আরাফাত রহমান কোকো ২৪শে জানুয়ারি মালয়েশিয়ার ইউনিভার্সিটি মালাইয়া হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। আরাফাত রহমান কোকোর মৃত্যু নিয়ে রাজনৈতিক মহলে অনেক বিতর্ক রয়েছে। কোকোর মৃত্যু কি ছিল আদৌ স্বাভাবিক মৃত্যু নাকি রাজনৈতিক প্রতিহিংসা, সেটা এখনও সুস্পষ্ট নয়। দুই কন্যা সন্তানের বাবা হলেন কোকো। তত্ত্বাবধায়ক সরকার থাকাকালীন তাকে বিদেশে চিকিৎসার জন্য অনুমতি প্রদান করা হয়। সেই সময় তার নামে বেশ কয়েকটি মামলা বিচারাধীন ছিল। কোকো সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার ছোট ছেলে। আরাফাত রহমান কোকোর নামে ৭টি মামলা দায়ের করা হয়। সিঙ্গাপুরে ২০ কোটি টাকা পাচারের দায়ে দুদক ২০০৯ সালের ১৭ই মার্চ মামলা দায়ের করেন। ২০১১ সালের ১৩ই জুন এই মামলার রায় প্রদান করা হয়। তাকে পলাতক দেখিয়ে আদালত ৬ বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করেন। একই সঙ্গে ১৯ কোটি টাকা জরিমানা করা হয়। পাচারের একটি অংশ সিঙ্গাপুর থেকে ফিরিয়ে আনা সম্ভব হয়েছিল। কোকোর বিরুদ্ধে ২০১০ সালের ১ মার্চ আয়কর ফাঁকির জন্য এনবিআর আরেকটি মামলা দায়ের করেন। এছাড়া গুলশান থানায় তার বিরুদ্ধে চাঁদাবাজি সহ অবৈধ সম্পদ আত্মসাতের বেশ কয়েকটি মামলা দায়ের করা হয়। বনানী কবরস্থানকে বলা হয় ধনীদের কবরস্থান। এখানে শায়িত আছেন দেশের হাই সোসাইটির ব্যক্তিবর্গ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর কবরস্থানে। আমার পিছনে যে কবরটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আরাফাত রহমান কোকোর কবর। এখানে শায়িত আছেন আরাফাত রহমান কোকো।
বন্ধুরা, বনানী কবরস্থানে যতগুলো কবর আছে তার মধ্যে আরাফাত রহমান কোকোর কবরটি একটু ডিফারেন্ট। যদিও দামি টাইলসে মোড়ানো নয়, কিন্তু কবরটি বাঁশের তৈরি হলেও অন্য সব কবর থেকে কবরটি একদম ডিফারেন্ট। এবং এই কবরটির উপরে যে ফুল গাছের ডিজাইন করা হয়েছে সেটাও কিন্তু ডিফারেন্ট এবং খুব সুন্দর এবং দৃষ্টিনন্দন। আপনারা অবশ্যই এই জিনিসটা লক্ষ্য করতে পারছেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, সবার প্রতি রইল শুভকামনা, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।